জামা পরে তো আমার মেয়ে মহা খুশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আমার মেয়ের জন্য একটা ফ্রক বানাবো, লং ফ্রক। প্রথমেই বুকের পাটের কুচিটা দিয়ে নিচ্ছি। আপনারা কে কে সেলাই কাজ পারেন কমেন্ট করে জানাবেন। আমি ঘরে বসে সেলাই কাজ করি। আগে স্কুলে জব করতাম, এখন মেয়ের জন্য করতে পারি না। এই দেখুন কুচিটা দেওয়া শেষ। এখন গলাটা বসাবো। গলাটার পেস্টিংটা আয়রন করে নিচ্ছি। গোল গলা দিয়ে বানাবো। দুইটা গলায় একটা কাপড়ের উপর আয়রন দিয়ে বসিয়ে নিলাম। এবার গলাটা সেলাই করব। গলাটা আগে বসিয়ে নিচ্ছি। আমি এভাবে করেই গলা জয়েন করি, আপনারা কে কে এভাবে করেন জানাবেন। এবার গলাটা কাটবো। দিয়ে ভালো করে গলাটা কেটে নিব। শেষ। এবার শোল্ডার জয়েন করছি। দুই পাশের শোল্ডারটাই জয়েন করে নেব, ডাবল ডাবল সেলাই দিব। যেহেতু এটা শার্টিন কাপড় আর আমার লক মেশিন নেই, এজন্য মুখেও একটা সেলাই করে নিব। এখন আরেকটা শোল্ডার জয়েন করে নিলাম। পেছনে আমি একটু বাটন লাগিয়ে দিব যাতে গলা মাথাটা সহজেই ঢুকে। এবার জামার ফিতা বানিয়ে নিব। ফিতা দুটো সেলাই করে নিচ্ছি, সেলাই করে উল্টিয়ে নিব। এই দেখুন আমি ফিতাটা উল্টাচ্ছি। ফিতা বানানো খুব সহজ। এই ফিতা হয়ে গেল, দুটো ফিতা বানিয়ে নিয়েছি। এবার জামার বডি মেজারমেন্ট করে বডি সেলাই করে দিব। ফিতাটা কোমরের এখানে বসিয়ে নিব। ফিতাটা জয়েন করে নিলাম একসাথে। এবার পুরোটা সেলাই করে দিব।
আপনারা কে কে সেলাই কাজ পারেন কমেন্ট করে জানাবেন, আর কেউ যদি আরও সেলাইয়ের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্টে বলবেন। সেলাইয়ের ভিডিও আমি করি না সহজে, মনে থাকে না ভিডিও করতে, আর সেলাইয়ের ভিডিও একটু কঠিন। এবার হাতাটা দিব কলসি হাতা, হাতাটা বানিয়ে নিব। কুচি দিয়ে দিয়ে কলসি হাতাটা বানাবো। কার কার কলসি হাতা ভালো লাগে? আমার বাচ্চাদের কলসি হাতাতেই বেশি ভালো লাগে। এবার সেলাই করে নিব। সামনের মুখের কুচিটা দেওয়া শেষ। আপনারা তো ভিডিও দেখবেন শুধু 4-5 মিনিটের, কিন্তু বাস্তবে এটা করতে আমার অনেক সময় লেগেছে, 1 ঘন্টার মতো সময় লেগেছে জামাটা বানাতে। যেহেতু শার্টিন কাপড়ের তাই সময় একটু বেশি লেগেছে, সুতি হলে এত সময় লাগতো না। হাতা বানানো শেষ, এবার হাতা জয়েন করব। হাতা জয়েন শেষ, এবার নিচের হ্যামটা ভেঙে নিব। এই দেখুন হাতাও হয়ে গিয়েছে, নিচের সেলাইও হয়ে গেছে, জামাটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি সামনে একটা বো দিব জামার, সেই বোটা বানিয়ে নিব। বো আমি এর আগে আর কখনো বানাই নাই, প্রথমে ভাবছিলাম অনেক সহজ, কিন্তু না, বানাতে গেলে একটু কঠিনই লাগে, অনেকটা সময় লেগেছে বোটা বানাতে। ফাইনালি বোটা বানাতে আমি সাকসেস হয়েছি অনেকক্ষণ পর। নেক্সট টাইম যখন বানাবো তখন আর এত সময় লাগবে না, প্রথমবার এজন্য একটু সময় লেগেছে। বোটা সেলাই করে নিচ্ছি একবারে যাতে খুলে না যায়। বোটা বানানো খুব সুন্দরই হয়েছে। এবার এটা জামাতে বসিয়ে দিব, গ্লু দিয়ে বসিয়ে দিব। বোটার উপর একটা পুঁতিও দিয়ে দিলাম, এখন আরও বেশি ভালো লাগছে। এবার জামাটা আমার মেয়েকে পরিয়ে দিলাম। দেখুন আমার মেয়ে কত খুশি জামা পরে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে জামা পরে। তো আমার মেয়ে মহা খুশি। সবাই দোয়া করবেন।